হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা পরশুরাম সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটে আমরা যেটা দেখতে পারবো যে এই লোকটি বলতেছে যে কর্ণ চ্যাটার্জি শেষ, আর তার সঙ্গে তাকেও মেরে ফেলবে। তো এদিকে আরাধ্যাও তাদের সঙ্গে ছিল আর পরশুরাম ছিল না। তো তারা বলে যে কর্ণ চ্যাটার্জিকে শেষ করার আগে আমরা ওকে শেষ করে দেব। তো এদিকে আরাধ্যা বলে যে আমি তাহলে কী করব? তো এদিকে পরশুরাম বলে যে তোমরা সবাই আরাধ্যার উপর নজর রাখবে। আর কর্ণ চ্যাটার্জি বলে আমি এদিকে বাসায় যেতে পারবো না, কারণ বাসায় যদি যাই তাহলে আইএসের লোকেরা সবাই ঘিরে ফেলেছে আর সেখানে তারা আমাদের ধরতেও পারে। তো সেক্ষেত্রে তারা বলে যে তাহলে তুমি কর্ণ চ্যাটার্জি এখানেই থাকো, আর আরাধ্যাকে বলে তুমি বাসায় চলে যাও। আর এদিকে পরশুরাম বলে যে তোমরা সবাই আরাধ্যার উপর নজর রাখো, তাহলে আমরা বুঝতে পারবো যে কে কোথায় আমাদের ভয়ে কাঁপছে। কেননা আরাধ্যার উপর নজর রাখলেই বোঝা যাবে যে কে কোথায় কেমনে কীভাবে কাজ করছে এবং তাদের পরিকল্পনাগুলো।